তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব intraday trading টা কী, ইন্ট্রাডে জিনিসটা কী, ঠিক আছে। তো ইন্ট্রাডে সম্পর্কে যতগুলো তোমাদের ডাউট আছে, ছোট থেকে বড় সবগুলো আজকে আমি চেষ্টা করব ক্লিয়ার করার। তো দেখো, ইন্ট্রাডে ইন্ট্রাডে ট্রেডিংটা শিখতে হলে বা বুঝতে হলে আগে বুঝতে হবে আমাদের ইন্ট্রাডে জিনিসটা কী, ইন্ট্রাডের মানে কী। তো ইন্ট্রাডের মানে হলো, মনে করেন আজকে আমরা ট্রেডিং করতে বসেছি, তো কোনো কোম্পানির শেয়ার কিনলাম, আজকেই সেই শেয়ারগুলো আমাদের বিক্রি করতে হবে। এখন আমাদের পোর্টফোলিও লাভে হোক বা লসে হোক, গ্রিন হোক কিংবা রেড হোক, আজকে কোনো কোম্পানির আমরা শেয়ার কিনেছি, সেগুলো আজকে আমাদের বিক্রি করতে হবে মার্কেট ক্লোজ হওয়ার আগে, সাড়ে তিনটার আগে। তো মার্কেট ওপেন হওয়ার পর যদি জাস্ট এক্সাম্পল দিয়ে বলছি, আমি আইটিসি কোম্পানির শেয়ার কিনেছি, ঠিক আছে, দশটা আইটিসি কোম্পানির দশটা শেয়ার আমি কী করেছি, বাই করেছি আমার স্ট্র্যাটেজি অনুযায়ী। মার্কেট ওপেন হওয়ার পর সেটা মনে করেন দশটা দশটা এএমএ আমি কিনলাম। হুম, এইবার এরপর এক মিনিট পরে যদি আমি বিক্রি করে দিই, সেটা intraday trading. দুই মিনিট পরে যদি বিক্রি করে দিই সেটাও, কিংবা এক ঘন্টাও হতে পারে, দুই ঘন্টাও হতে পারে। এটা হচ্ছে মানে আমি কিনলাম, এবার সেই দিনেই মার্কেট ক্লোজ হওয়ার আগে কত, তিনটা তিরিশ পিএম, ওকে, তিনটা তিরিশ পিএমের আগে যদি আমি সেটা বিক্রি করি, আমি বিক্রি করতে হবে। অর্থাৎ intraday trading এই জিনিসটা এটাকে বলে, আজকে আমি কিনবো, আজকেই বিক্রি করব। আমি কিছুতেই এই জিনিসটা এর পরবর্তী দিনে বিক্রি করতে পারবো না, আমি নিয়ে যেতে পারবো না, এটা ক্যারি ফরওয়ার্ড আমি করতে পারবো না। যদি আমি ভুলে যাই শেয়ার কিনে, কিংবা আমি বিক্রি করতে পারলাম না, তো কী হবে, আমাদের বিহাফে যে আমাদের ব্রোকার, আমরা যেটা ইউজ করব, যেটা আমরা ট্রেডিং করব, সে বিক্রি করে দেবে। হুম, সে একটা অ্যামাউন্ট চার্জ মানে কেটে বিক্রি করে দেবে। তো আমাদের কী দরকার সে চার্জটা দেওয়ার? আমরা তো জানি intraday trading হলো আজকে আমরা কিনবো, আজকেই বিক্রি করব। অর্থাৎ আমরা ট্রেডিং করতে বসেছি, তো আমাদের স্ট্র্যাটেজি অনুযায়ী কিছু কিনলাম, এখন সেটা যদি টার্গেট হিট হয় তো প্রফিট হবে, তো তখন তো আমাদের স্কোয়ার অফ করতে হবে, আমাদের তো বিক্রি করতে হবে। আর যদি স্টপ লস যায়, যদি লস হয়, তাও তো আমাদের বিক্রি করতে হবে। তো intraday trading এটাকেই বলে। আমি আজকে বসলাম আর এসবিআই এর একশোটা আমি শেয়ার বাই করলাম, হুম, একশোটা শেয়ার কী করলাম, বাই করলাম। এবার যদি এক টাকা বাড়ে, একশোটা শেয়ারে যদি এক টাকা বাড়ে, তো আমাদের প্রফিট কত হবে? একশোটা শেয়ারে যদি এক টাকা বাড়ে, আমাদের প্রফিট কত হবে? একশো টাকা হবে নিশ্চয়ই। এবার আমাদের টার্গেট অনুযায়ী মনে করেন আমাদের টার্গেট কত রয়েছে, আমাদের টার্গেট রয়েছে পাঁচ টাকা, ঠিক আছে? আমাদের টার্গেট রয়েছে পাঁচ টাকা। তো দেখুন আমাদের টার্গেট কত রয়েছে? পাঁচ টাকা। হ্যাঁ, আমাদের টার্গেট রয়েছে পাঁচ টাকা। যদি এসবিআইয়ের এক একটা শেয়ারের দাম যদি এসবিআইয়ের শেয়ার একশো টাকা থেকে একশো পাঁচ টাকা হয়ে যায়, তবে আমাদের প্রফিট কত হবে? আমাদের প্রফিট হবে পাঁচ পাঁচশো টাকা নিশ্চয়ই। কেন? কারণ আমাদের কাছে একশোটা শেয়ার বাই করা রয়েছে, ঠিক আছে? তো এই যে আমার টার্গেট অনুযায়ী আমি বিক্রি করে দিলাম, দু মিনিট পরেই হোক, পাঁচ মিনিট পরে হোক, দশ মিনিট পরে হোক, কিংবা দুই ঘন্টা পরে হোক, আমি সেই দিনই বিক্রি করে দেবো। তো এই যে এইটাই আমি যে করলাম, এই জিনিসটা করলাম, এই যে পাঁচশো টাকাটা প্রফিট করলাম, এটা হলো intraday trading. অর্থাৎ যেদিনে আমি কিনেছি সেই দিনে আমি বিক্রি করে দিলাম। ওকে, যদি আমি বিক্রি করতে না পারি তো বললাম যে এটা কিছুতেই এর পরবর্তী দিনে বিক্রি করতে পারবো না, এটা যাবে যাবেই না, মার্কেট ক্লোজ হওয়ার পরেই পরেই বিক্রি হয়ে যাবে অটোমেটিক, আমাদের ব্রোকার করে দেবে। এটা হচ্ছে intraday trading. Intraday trading যদি আমরা সংজ্ঞায়িত করতে যাই, যদি আমি এটা সমাপ্ত করতে যাই, তো কী হলো? intraday trading হলো আমরা নটা পনেরো মিনিটের পর, অর্থাৎ মার্কেট হওয়া ওপেন হওয়ার পর কোনো কোম্পানির শেয়ার কিনলাম, আমাদের টার্গেট অনুযায়ী বা স্টপ লস অনুযায়ী, হ্যাঁ, সেটাকে বিক্রি করতে হবে কবে? সেই দিনেই। যদি আমরা এক তারিখে মনে করেন আজকে এক তারিখ, আজকে ট্রেডিং করতে বসেছি, আজকে আমি একটা শেয়ার কিনলাম বা আমাদের ক্যাপিটাল অনুযায়ী দশটা শেয়ার কিনলাম, আমাদের কি সেই দিনেই সেই শেয়ারগুলো বিক্রি করতে হবে। এখন টার্গেট হিট হোক কিংবা না হোক, এটা হচ্ছে intraday trading, ঠিক আছে? তো I hope তোমরা বুঝতে পেরেছো জিনিসটা কি, intraday trading জিনিসটা কি। তো যদি আরও ডাউট থাকে তো নিচে কমেন্ট করো, আমি চেষ্টা করব সেই ডাউটগুলো ক্লিয়ার করার। তো ঠিক আছে, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.